আজকের ভিডিওটা কিন্তু ভীষণ মজার হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখো। চলো তো দেখি আজ আমি কি চ্যালেঞ্জ পাই। আরে আর কত অপেক্ষা করব বলো? হ্যাঁ, চোখ বন্ধ করে ফুল ফেস makeup, এটা কি করে সম্ভব? না না, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে। কি তোমরা এটাই দেখতে চাইছো? ঠিক আছে, চলো চলো ভিডিওটা স্টার্ট করে দিই, আমার তো ভীষণ হাসি লাগছে। প্রথমেই আমি ময়শ্চারাইজার নিয়ে নিয়েছি। আরে আরে আমি এটা কি করছি, একটুও তো ময়শ্চারাইজার বেরাচ্ছে না। ও আচ্ছা, একটু তাও পড়েছে। যাই হোক, কিছু তো দেখতেও পাচ্ছি না, বুঝতেও পারছি না। এটাই আমি প্রথমে ব্যবহার করে নিচ্ছি। আমার আবভাবটা দেখলে তোমরা আর দেখি কি বোঝাতে চাইছি। আরে এখন তো সবে শুরু রে। এরপর আমি বিবি ক্রিম নিয়ে নিয়েছি। আমি তো এতটাই কম কম নিচ্ছি, আমার তো মনে হচ্ছিলো তখন চোখ বন্ধ করে থেকে মনে হচ্ছিলো যে অনেক বেশি বেশি পড়ে যাবে, আমি তো তখন বুঝতেই পারছিলাম না। ওই জন্যই বলে চোখ আমাদের ভীষণই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। আমি তো ডট ডট করে দিয়ে দিয়েছি, চলো দু হাতের সাহায্যে আমি ভালো করে ব্লেন্ড করে নিই। তো জানো তো গাইস, এটাতে না কোনোই অসুবিধা হচ্ছে না, হাত দিয়ে আমি ব্লেন্ড করতে ভালোই পারি। আমি তো কোনো সময় বেরালে এরকম দায়সারা কাজ করেই বেরিয়ে পড়ি। এই হচ্ছে মেয়েদের অবস্থা, একবার যদি makeup করতে বলা হয় তাহলে ভুলে যায় যে আমি কিভাবে makeup করছি আর না করছি। আমি নাকি চোখ বন্ধ করে makeup করছি, হায়রে কপাল। তাও এত মনের শান্তিতে makeup করেই যাচ্ছি করেই যাচ্ছি। দেখো তারপরে আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি। কোনো রকম তো একটু দায় সারার কাজটা এটাও করে নিলাম, জানি বেশি কালি হয়ে গেলে ভূত হয়ে যাবে, হালকাভাবে দিয়ে নিলাম, কারণ আমি কোথাও বেরালে না একটু হালকা করেই দিই। আমি আবার বলছি যে আমি কিছু বুঝতে পারছি না। আরে বুঝতে পারবো না, এটাই তো স্বাভাবিক নাকি? চলো চলো এবার লিপস্টিকটা নিয়েছি, একটু লিপস্টিক পরে নিই। ও বাবা, এদিকে বুদ্ধি আছে আমার, দেখেছো? জানি আইশ্যাডো কোন কালার পরবো না পরবো, তার থেকে লিপস্টিকটা দিয়ে আইশ্যাডো করে নিলাম। বাবা, এদিকে কিন্তু বুদ্ধি আছে। ওই দেখো আবার ব্লাশারও দিয়ে নিয়েছি। যতই চোখ বন্ধ করে makeup করি বলো, কালটা একটু লাল লাল না হলে ভালো লাগে? লোককে কি বুঝতে দেওয়া যাবে নাকি যে আমি এরকম করে makeup করি? আরে আরে আমি এটাই লোককে বোঝাই যে আমি এতটাই ফর্সা, আমার গালটা লাল হয়ে গেছে। যে আজ তো তোমাদের সামনেই বলে দিলাম। ওই দেখো গালটার ওদিকে লাল অবস্থাটা কি ঠিক করে ব্লেন্ডও করতে পারিনি। আজকের লোকে দেখে বুঝতে পারবে যে আমি কি দেখতে আর কিভাবে সেজে বেরোয়। ওই যে চোখ বন্ধ করেছি, আজকে তো আর ঠিক করে বুঝতেও পারছি না, এইভাবেই রয়ে গেল। তারপরে দেখো আমি লিপস্টিকটা পরে নিয়েছি। আর লিপস্টিকটা পরতে না আমার খুব ভালো লেগেছে, কী বলো তো, লিপস্টিক না আমি ভীষণ পছন্দ করি, ডিপ করে পরে নিয়েছি। এই যে সেই হচ্ছে ভয়ঙ্কর অবস্থা, এই আইলাইনার দেখো দেখো আমি পরে নিচ্ছি, আমি তো ভীষণ ভয় পাচ্ছি, বাবা রে মনে হচ্ছে একটা যুদ্ধ করছি। ও মা, আমি তো ভালো পরেছি, এত সুন্দর আইলাইনার পরবো চোখ বন্ধ করে আমি তো ভাবতেই পারিনি গো। কি সুন্দর টানা করে পরে নিচ্ছি। বা ওই যে বেশি ভালো বলেছি না, তাই জন্য ওখানে দেখো কি হয়ে গেছে। যাই হোক তবুও কিন্তু ভালোই পড়েছি, কি বলো? আমার তো খুব হাসি পাচ্ছিলো, আমি জানি অবস্থা খুব খারাপ। আর টিপ পড়তে গিয়ে বারবার টিপটা পড়ে যাচ্ছে। যাই হোক টিপটা এবার বসাতে পেরেছি। One two three. হ্যাঁ, এই ওটা ছাড়া তো ভালোই লাগছে আমাকে। কি বলো তোমরা? তোমরা কত নম্বর দেবে আমাকে? যাই বলো খুব খারাপ কিন্তু হয়নি। ওই দেখো যেই ভালো বলেছি আইলাইনারটা ঘেটে খাওয়া হয়ে গেছে। ওই যে বলে না অল্প বিদ্যায় ভয়ঙ্করী, আমার অবস্থা হচ্ছে এটাই। আরে তোমরা সাবস্ক্রাইব করো।